আবারও শাস্তি পেয়েছেন তাওহিদ হৃদয়, আবারও নিষেধাজ্ঞার মুখে তাওহিদ হৃদয়, আবারও ডিমেরিট পয়েন্ট পেয়েছেন তাওহিদ হৃদয়। 10,000 টাকা জরিমানা এবার তাওহিদ হৃদয়ের। তাওহিদ হৃদয়ের শাস্তি এ যেন একটা সিরিজ রিপোর্ট, এ যেন একটা ড্রামা, এটা এ যেন সিরিয়াল, কোনো আমরা নাটক দেখছি একের পর এক। তাওহিদ হৃদয়কে নিয়ে ঘটনা ঘটেই চলেছে। তাওহিদ হৃদয় আজকে কি করেছেন তার আবার শাস্তি পেতে হলো? গাজী গ্রুপ ক্রিকেটার্সের যে রোমাঞ্চকর ম্যাচটা তারা জিতলো আজকে, জিতে আবাহনীর শিরোপা আটকে দিল। 29 এপ্রিল আবাহনী মোহামেডান ম্যাচটা ফাইনালে রূপ নিল। ঠিক তার আগে মোহামেডানের একটা দুঃসংবাদ, আবারও দুঃসংবাদ, তাওহিদ হৃদয়ের শাস্তি পাওয়াটা। কিন্তু তাওহিদ হৃদয়ের শাস্তি পেলেন কেন, কেন নিষেধাজ্ঞা? আমরা একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট দেখছিলাম একটা মাধ্যমে, আমরা জানলাম ম্যাচ রেফারি কি লিখেছেন আচরণবিধিতে তাওহিদ হৃদয়কে নিয়ে। After given out he expressed his dissent at umpire's decision. আম্পায়ারের সিদ্ধান্তে তিনি আপত্তি জানিয়েছেন, তাদের মনে হচ্ছে। পয়েন্টেড the pitch, উইকেটকে দেখিয়েছেন। Stood on the wicket for a while, কিছুক্ষণের জন্য উইকেটে দাঁড়িয়েছিলেন। অ্যান্ড শুক his head, এবং মাথা নাড়িয়েছেন। তো আম্পায়ারের মনে হচ্ছে এটা লেভেল 1 আচরণবিধি ভেঙেছেন। ম্যাচ রেফারি সে অনুযায়ী তাকে শাস্তি দিয়েছেন, 1 ডিমেরিট পয়েন্ট, সঙ্গে 10,000 টাকা জরিমানা। আগে তাওহিদ হৃদয়ের 7 ডিমেরিট পয়েন্ট ছিল। আপনারা জানেন 12 এপ্রিল শরফুদ্দৌলা সৈকতের সঙ্গে যে ঘটনাটা তার ঘটেছিল, সেটির প্রেক্ষাপটে তিনি 7 ডিমেরিট পয়েন্ট পেয়েছিলেন, সঙ্গে আরও এক ডিমেরিট পয়েন্ট, তার হয়ে গেল 8 ডিমেরিট পয়েন্ট। বিসিবির বাইলজ বা প্রিমিয়ার লিগের বাইলজ অনুযায়ী তার এখন 4 ম্যাচ নিষেধাজ্ঞা হয়ে যায়। অবশ্য মোহামেডান আপিল করবেন, যেহেতু তাদের চূড়ান্ত শিরোপা নির্ধারণী ম্যাচ আবাহনীর, তাদের ক্যাপ্টেনকে তারা হারাতে চাইবেন না। ফলে আবার একটা কি নাটক হয় কাল, আবার নেক্সট 2 দিনে আমরা কি ঘটনা ঘটে তাওহিদ হৃদয়কে নিয়ে, শাস্তি উইথড্র হবে কিনা, বহাল থাকবে কিনা, কি হবে, এই আগে 7 ডিমেরিট পয়েন্টের অ্যাপ্লিকেশন কোন সময় হবে, নাকি টোটাল 8 ডিমেরিট পয়েন্ট এবারই হবে। কারণ আপনারা জানেন গতকাল একটা ঘটনা ঘটেছে, তামিম এবং তার ক্রিকেটারদের সবাইকে নিয়ে এসেছিলেন বিসিবিকে, এবং তাদের তীব্র চাপ, তীব্র আপত্তির মুখে 12 মাস স্থগিত করা হয়েছে। 12 মাস পরে তার তাওহিদ হৃদয়ের ডিমেরিট পয়েন্ট বা শাস্তিটা বহাল হবে, যে নিষেধাজ্ঞা এখন আবার যোগ হলো। তাহলে এখন এই শাস্তিটা আসলে নতুন করে জটিলতাই তৈরি করলো। তাওহিদ হৃদয়ের শাস্তিটা কিভাবে সে ভোগ করবে সেটি আসলে বাংলাদেশের ক্রিকেটের তো কোনো কিছু শেষ নেই, রাজনীতির যেমন শেষ নেই, বাংলাদেশ ক্রিকেটের ঘটনারও শেষ নেই। নতুন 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 নাটকীয় মোড় নেয় যে কোনো ঘটনা। কিন্তু আমার কথা হচ্ছে তাওহিদ হৃদয় কি একটা চক্করে পড়ে গেল? তাওহিদ হৃদয়ের জন্য ফুটবলের মতো এ খেলে ও ওদিকে দিচ্ছে, ও খেলে এদিকে দিচ্ছে। মানে তাওহিদ হৃদয়কে দেখুন, কিছুদিন আগে মোহামেডানের হয়ে তিনি আম্পায়ারের সঙ্গে তর্ক করলেন, তার যে আপত্তিকর আচরণ আমরা সবাই দেখলাম, আঙ্গুল উঁচু করে কথা বলেছেন আইসিসির এলিট আম্পায়ার শরীফুদ্দৌলা সৈকতের সঙ্গে, সেটার জন্য তিনি শাস্তি পেয়েছেন এবং সেটা নিয়ে অনেক ঘটনা। ঠিক তারপরে তার শাস্তি উইথড্র হলো, আবার বহাল হলো, আবার উইথড্র মানে স্থগিত হলো, আবার আজকে তিনি যে ঘটনাটা ঘটিয়েছেন, অন্য সময় হলে এটা তিনি ডিমেরিট পয়েন্ট পেতেন কিনা, বা আমি ম্যাচ রেফারি আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছি না, আমি বলছি তাওহিদ হৃদয় কেন বারবার?
তিনি কি আসলে কি একটা পলিটিক্সের শিকার? যে ধরুন এখন কিন্তু দুটো পার্টি হয়ে গেছে, এটা তো স্পষ্ট। আম্পায়াররা একভাবে দেখছে, যেহেতু এখানে আম্পায়ারদের সিদ্ধান্তের বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে, আবার ওদিকে কিন্তু ক্রিকেটাররা আরেক পক্ষে, আবার ক্রিকেট বোর্ড মাঝখানে তারাও নানা ধরনের প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিচ্ছেন দুই পক্ষের প্রেসারে। তো সব মিলে মাঝে যেন তাওহিদ হৃদয় একটা স্যান্ডউইচ হয়ে গেছেন। এই স্যান্ডউইচে পড়ে তাওহিদ হৃদয়ের কেরিয়ারটা আবার ঝুঁকির মধ্যে পড়ে গেল না তো? সে একজন তরুণ ক্রিকেটার, তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, সম্ভাবনাময়ী বাংলাদেশ দলের ক্রিকেটার। তিনি দেখুন কত বড় একটা ঝামেলার মধ্যে, একটা বিপাকের মধ্যে তিনি পড়ে গেছেন। তাকে নিয়ে আমার মনে হচ্ছে যে তিনি একটা বলের রূপ নিয়েছেন, তাকে একবার এই কোর্টে ঠেলা হচ্ছে, আরেকবার ওই কোর্টে ঠেলা হচ্ছে, তিনি যেন মাঝখানে ভিকটিম হয়ে যাচ্ছেন। ভিকটিমও বলবো না, তিনি যেন একটা স্যান্ডউইচ হয়ে যাচ্ছেন। হৃদয়ের এটাও মনে রাখা উচিত, দেখুন সুসময় সবাই পাশে পাবেন আপনি, সবাই আপনার অনেক সময় পাশে থাকবে, কিন্তু কঠিন সময় দেখবেন আবার অনেকেই নেই। সুতরাং কে কিভাবে ব্যবহার করছে, আপনাকে কোন রোল প্লে করতে হবে, এটা মনে হয় তাওহিদ হৃদয়কেই ঠিক করতে হবে সবার আগে। নাহলে কিন্তু অল্প বয়সে কেরিয়ারের পাশে একটা বড় দাগ পড়ে গেলে সেটা সারা জীবনই কিন্তু তাড়িয়ে বেড়াবে। সো আমরা একটা অমিত সম্ভাবনাময় ক্রিকেটারকে হারাতে চাই না। তিনি খেলাতেই ফোকাস থাক, শৃঙ্খলা, নৈতিকতা, নিয়ন্ত্রণ সবকিছু মিলে, কোড অফ কন্ডাক্ট সব মিলে তিনি তার মতো করেই মুক্ত একটা কেরিয়ার তিনি তৈরি করুক। কিন্তু আগামী কিছুদিন আবার কি নাটক হয় আমরা সেটা এখনই বলতে পারছি না। ফলে তাওহিদ হৃদয় নাটক দেখার জন্য আমাদের আরো একটু অপেক্ষা করতে হচ্ছে। এটা শেষ কোথায় সেটা জানার জন্য আমাদের আরো একটু অপেক্ষা করতে হচ্ছে।